এই তো মনে হয় যে বন্ধু মহলে অনেকদিন পরে বন্ধু বান্ধব দেওয়া হয়েছে। আর মিজানে আইসে প্রবাস থেকে, মনে হয় যে প্রবাস থেকে 5 মাস পরে আমগুলোকে দেখা করছে। আর আমার বন্ধু ফারুক, ওই যে টোটো ড্রাইভার ফারুক, তুমি সামনে আইও।
টোটোলা।
কেন বন্ধু বান্ধবের উদ্দেশ্যে তুমি কও।
আইসি অনেকদিন পরে বন্ধু বান্ধব এক লগে হয়েছে, একটু বন্ধু বান্ধবের লগে ঘুরতে আইসি, এনজয় করতাম আইসি।
আর বন্ধু বান্ধব যে কিছু বন্ধু মহলের থেকে গেছে খোঁজ খবর নেয় নেয় না, তাকে বদলে কি কইবা তাকে বিষয়ে?
হ্যাঁ গো, হ্যাঁ, ভালো থাও, সুখে থাও,
আবার কিছু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আর কিছু বলার নাই আমার।
কিছু কিছু বন্ধু বান্ধব যে বউলিয়া বিদের জায়গায় বন্ধু বান্ধব বুঝলা জায়গা, তখন কি করবে এটা, এটার ব্যাপার কি কাও?
না,
তোরা মিস করবি, তোরা মিস করবি, তোরা বলে থাক, বন্ধু বান্ধব আর খুঁজে পাইতি না তোরা।
হ্যাঁ, তারা মিস করবি, বন্ধু বান্ধব মিস করবি।
আবার দে সাগর ফর বন্ধু বান্ধব বিদের জায়গা সাগর
বন্ধু বান্ধব হইতেছে এমন একটা জিনিস যা কখনো ভুলে থাকার মতো না। তোদেরকে অনেক ভালোবাসে আর সবসময় ভালোবাসে দেবো, আর তোরা সবসময় বন্ধুদেরকে বন্ধুর মর্যাদা দিস.
যে একটা ভিউ পাইছি, আমগো পিছনে খালি সবুজ আর সবুজ, সব ন্যাচারাল, বুঝছস? এই যে কস্তুরি ফানা 10 বছর থাকলো কি দেখতে পারবি বিদেশের মাটিতে, প্রবাসের মাটিতে? বেটা কি সুন্দর একটা ফিল পাইতাছি।
এই সাইডে সিনটা দেখ।
সবই দেখামু। পিছনে আছে ধান ক্ষেত, বুঝছেন? এই যে পিছনে আছে ধান ক্ষেত, বুঝছেন? ধান ক্ষেত পরে আছে মনে করেন যে লগে পুকুর, মাছ ছেড়ে রাখছে। আসলে মাছগুলো দেখা যাইতেছে না। আর এই যে মাছগুলো যে আছে, আপনারা মনে করেন যে অনেকে মনে করেন যে মাছ নাই, আসলে মাছ আছে, নেট জাল দিয়ে রাখছে যাতে ক্ষেতের মধ্যে যে মাছগুলো না উঠতে পারে। আর এখন মনে করেন যে সন্ধ্যার টাইম তো, তার কারণে ভিউটা ভালো করে দেখা যাইতেছে না। তারপরে আলহামদুলিল্লাহ যেহেতু দেখা যাইতেছে অনেক কিছু মনে করেন। আর বেশি কথা কইতে চাই না, কারণ বন্ধু বান্ধব চিরদিন একলগে থাকলে বা আজকে অনেকদিন পরে একলগে হইছি। কিন্তু ফারুকের সাথে আমার যোগাযোগ আছে কন্টিনিউ, সবাই দেখতেছেন ভিডিওগুলো। কারণ ফারুক এমন একটা ছেলে, সবাই সাথে মিশে থাকতে চায়। কিন্তু ফারুককে মাঝে মাঝে অনেক বন্ধু বান্ধব ইগনোর করে বা কথা কয় না, বুঝলে জায়গা। কি ফারুক, ঠিক কথা কইতেছি না আমি?
ঠিক ঠিক।
আর তুমি কতদিন পরে গতকালকে বাজরা গেছিলা?
গতকালকে বিকেলে গেছিলাম, আবার সকালে আয় পড়ছি।
ওটা তো তোমার জন্মস্থান নাকি বাজরা?
জি।
দাউদকান্দি উত্তর ইউনিয়ন নাকি? আর এখন আছো কই? এখন আছি আমরা চান্নাগের চর,
এখন জায়গার নাম
না, মোটুপি, মোটুপি।
তিতাস উপজেলা,
মডুবি আছি, মডুবি।
মডুফিন। আমরা এখন তো ব্রিজের এপার আছি, এইটা হচ্ছে চান্নাগের চর। তো ভালো থাকেন ভিউয়ার্স, আর আমাদের বন্ধু বান্ধবের মতো সবাই বন্ধু বান্ধব মিলে থাকবেন, কেউ দূরে থাকেন না, সবাই কাছে চাইপা থাকেন, বন্ধু বান্ধবের খবর নিয়েন, এটি প্রত্যাশাই। আসসালামু আলাইকুম।